গুড মর্নিং বন্ধুরা, এই যে বিশাল পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটা কিন্তু আমাদের, আর এখানে আমরা মাছ ছাড়ি। তারপর দেখতে পাচ্ছ এই যে পদ্ম ফুলগুলো কতগুলো হয়েছে। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে পুজো, তাই আমি আর ভাস্তি সকাল সকাল সবাইকে নেমন্তন্ন দিয়ে আসলাম। আর বাসকে আমি একটু সকাল সকাল আসতে বলেছি, ঠাকুরের কিছু কাজ আছে সেগুলো আর কি আমরা দুজনেই করব। আর এদিকে বড় মারাও চলে এসেছে, ওরাও সবজিগুলো কাটাকাটি করছে। আর আজকের পুজোটা একটু ছোট করি, মানে আজকে শুধু ঘরের পুজো আর হচ্ছে গীতা পাঠ। তো কালকে নেমন্তন্নগুলো আমাদের আসবে সবাই।
উভয় লোকটা প্রথম খাইছে না, আবার রিভিউটা প্রথম দে তো সা দেয় নাকি?
মা তুই তো আজি আন্দা নাগে দিছি মা, আজি আন্দিব তুই তাহলে ঘুন্ডিটা।
তাহলে এদের মজাটা হইল নিটাবে না বিড়ে।
যদি কাহো হায়ার করে চান্দান তাহলে যোগাযোগ করেন মোর লগত, খুব সুন্দর রান্না। একবার যদি খান না তোমার বারবার খাবার চান্দান।
বারবার খাবেন।
কিন্তু ঘুন্ডিটা আজি মন মেজাজ কোনো ভালো না হয়, সবজির দাম কমে গেছে তো, এত কষ্ট করে সজিলা ওখরেয়া হাট নিয়ে গিয়া ঘুরিয়ে নিনি না মা।
হ্যাঁ এখানে নাকি? হ্যাঁ এখানে সেমন
আর এই যে বাক্স গুজুলাও নিয়ে গেছি, ইলাও ঘুরিটা আনাচ্ছে, বাদে মন মেজাজ খারাপ। ফেসবুকে চুপ করে না তো video viral হয়ে যাচ্ছে আর টাকাটা ডুবে যাবে আর তোর
হ্যাঁ কদিন দাঁড়া ডোলা ডুবছে ও প্রতিজ্ঞা নিয়ে
কখন কিছু তাড়াতাড়ি। আ দেখ যতদিন না পর্যন্ত ফেসবুকে টাকা একবার ডুবিন হয় ততদিন পর্যন্ত আবার গরম বলি বাদে
শাক শাক ঘুরিয়ে এনেছে।
বাদে না ক ক ক কিছু ক দাঁড়ায় আছে সদস্য বিন্দুরা দর্শক বিন্দুরা,
তারপরে মুই আনা করা মোর শাক ঘুরিয়ে আইছে হাট থেকে।
মন মেজাজ ভালো। এই যে টাটা দিয়া দিল তোমাক আওনা করে
তোমার বাড়িতে প্রচুর গরম, চারিপাশে ফ্যান লাগাতে পারে না, এতলা মানুষ দেখাইছেন গরমের মধ্যে একটা ফ্যান লাগাই।
না
তো এখানে দুই রকমের ডাল সিদ্ধ হতে দিয়ে দিয়েছে। তারপর এত পরিমাণে বৃষ্টি হলো যে আমাদের প্যান্ডেল ট্যান্ডেল সব খুলে গেল। বৃষ্টি হওয়ার পরেও যে এত পরিমাণের গরম, কি বলবো আর তোমাদের। তো আমিও এদিকে স্নান টান করে একদম রেডি। তারপর বড় মারা জেঠিমারা এত গরমের মধ্যে রান্না করছে, তাদেরকে একটু লেবুর শরবত বানিয়ে দিচ্ছি আর কি।
রান্না করছে তাই মানে একদম ঘেমে ঘামে একাকার হয়ে যাচ্ছে, তাই একটু তাদেরকে লেবুর শরবত দিয়ে সন্তুষ্ট করতে চাই।
তো দেখো এদিকে ঠাকুরমশাইও চলে এসেছে, তারপর পুজোর সমস্ত কিছু আবার রেডি করতে লাগবে। আর এদিকে আমি জেঠিমাকে বললাম যে শরবতটা খেয়ে বলো তো কেমন লাগছে। তো এখন তো ভাত খাওয়া যাবে না, মানে যতক্ষণ না পর্যন্ত পুজো শেষ হচ্ছে, মানে পুজো শেষ হতে না মানে হতে হতেই মানে রাত হয়ে যাবে। তার জন্য বাবাকে একটু লুচি আর সুজি খেতে দিয়ে দিলাম। তো দুপুরের তো সমস্ত পুজো দেওয়া কমপ্লিট। এবার সন্ধ্যাবেলায় আর কি আবারও চলে এসেছে ঠাকুরমশাই, আর কীর্তনের দলটাও চলে আসবে। তো এখানে উঠোনে আর কি পুজোটা হচ্ছে। তারপর যে নতুন ঘরটা আছে আমাদের সেটারই পুজো আজকে। তো গীতা পাঠ দিয়ে তারপর পুজোর হবে ঘরে। তো আজকে বেশি জন আসে নাই, মানে কালকে আসবে, কালকে ঠাকুর পুজো আছে। তো আজকে আসছে দিদিরা আসছে, সর্দি আসছে আর হচ্ছে বদ্দি আসছে।
কিন্তু তুই নিব পাঁচশো। হ্যাঁ, আর আরো তুই গান নিবি।
হরে কৃষ্ণ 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 হরে হরে। এবার বোধহয় সুজির দাম বাড়ি গেল। হ্যাঁ ঠিক না তো
মাথায় দে
মানে ধরে না তো।
নাই ফুল এলা তুই এদিকে যা। ওইটান তোর কিন্তু উঠো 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 হবা নাই। হ্যাঁ, ওইটার কামে কে আমি মুখ দেখা। হ্যাঁ হ্যাঁ, ওই ধরে দান। হ্যাঁ, ওইটা তো আমি তোমার করে মুখ দাও।
তো বন্ধুরা, এই ছিল আজকের পুজোর পুরো ভিডিও। তো কালকের পুজোর ভিডিও নিয়ে আমি অবশ্যই হাজির হব। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।